ক্ষমতার লড়াইয়ে, মানে পাওয়ার গেমে, ইনফরমেশন বা তথ্য তো একটা বিশাল ব্যাপার, তাই না? কিন্তু এই দরকারি তথ্যটা সবসময় কি আর সহজে মেলে? আজ আমরা রবার্ট গ্রিনের ওই বিখ্যাত বই The 48 Laws of Power, মানে ক্ষমতার 48টা সূত্রের গভীরে যাব আর ফোকাস করব এর 14 নম্বর সূত্রটার উপর। বন্ধুর মতো আচরণ করুন, গুপ্তচরের মতো কাজ করুন। দেখব কিভাবে বন্ধুত্বের আড়ালে থেকে তথ্য জোগাড় করে খেলায় এগিয়ে থাকা যায়।
একদম ঠিক। এই সূত্রটার মানে মূল কথাটাই হল জ্ঞানই আসল শক্তি, বিশেষ করে সেই জ্ঞান যা অন্যেরা আপনার কাছ থেকে লুকাতে চাইছে। আপনার প্রতিযোগী হোক, সহকর্মী বা এমনকি বন্ধুরাও, তারা আসলে কি ভাবছে, তাদের আসল প্ল্যানটা কি, এটা জানা ক্ষমতার জন্য খুব জরুরি। কিন্তু সমস্যাটা হলো, মানুষ তো আর নিজের গোপন কথা বা দুর্বলতা এমনি এমনি বলে না, তাই না? এখানেই ১৪ নম্বর সূত্রর খেলাটা। সূত্রটা বলছে সোজাসুজি প্রশ্ন নয়, বরং বন্ধুর মতো মিশতে হবে, বিশ্বাস তৈরি করতে হবে, আর তখন একটু ঘুরিয়ে পেঁচিয়ে তথ্যটা বের করে আনতে হবে।
ইন্টারেস্টিং তো ব্যাপারটা। মানে সরাসরি জিজ্ঞেস করলে হয়তো দেয়াল তুলে দেয়, কিন্তু বন্ধুর মতো মিশলে দরজা খুলে যায়। লোকে কেন এরকম স্বাভাবিক আলাপে বা একটু বন্ধুত্বপূর্ণ পরিবেশে এত সহজে কথা ফাঁস করে দেয়?
এটা আসলে একটা সাইকোলজিক্যাল ব্যাপার। যখন কেউ সরাসরি কঠিন প্রশ্ন করে, আমাদের ভেতরে একটা ডিফেন্স মেকানিজম চালু হয়ে যায়। আমরা সাবধান হয়ে যাই, হয়তো উত্তর এড়িয়ে যাই বা মিথ্যেও বলি। কিন্তু যখন কেউ বন্ধুর মতো আচরণ করে, একটু সহানুভূতি দেখায়, তখন আমরা একটু নিরাপদ বোধ করি। মনে হয় এই লোকটা আমায় জাজ করবে না বা আমার ক্ষতি করবে না। এই যে একটা আপাত নিরাপত্তার অনুভূতি, এতেই মানুষ অনেক অনেক খোলাখুলি কথা বলে ফেলে। এমন কথাও বলে যা হয়তো পরে ঠান্ডা মাথায় ভাবলে বলতো না। এই সুযোগটাই কাজে লাগাতে হবে তথ্য সংগ্রহের জন্য। আর এর সম্ভবত সবচেয়ে ক্লাসিক উদাহরণ হলেন ফরাসি কূটনীতিবিদ Talleyrand, Charles Maurice de Talleyrand Perigord.
হ্যাঁ, Talleyrand কথা তো বলতেই হবে এই প্রসঙ্গে। তাকে তো এই কৌশলের মাস্টার বলা যায়। কিন্তু তিনি ঠিক কিভাবে করতেন কাজটা? শুধু মিষ্টি কথায় ভুলিয়ে রাখতেন?
না না, শুধু মিষ্টি কথা নয়। তালেরাঙের পদ্ধতি ছিল আরও অনেক বেশি সূক্ষ্ম। তিনি ছিলেন অসাধারণ মনোযোগী একজন শ্রোতা। নিজে খুব কম কথা বলতেন, কিন্তু অন্যদের কথা বলার জন্য একটা দারুণ পরিবেশ তৈরি করতে পারতেন। তার বৈঠকখানা বা ডিনার পার্টিগুলো ছিল তখনকার ইউরোপের ক্ষমতার হটস্পট। সবাই সেখানে আসতে চাইত, কথা বলতে চাইত। Talleyrand হাসি মুখে সবার কথাই শুনতেন, কিন্তু তার চোখ থাকত সজাগ, কান থাকত একদম খাড়া। তিনি শুধু মুখের কথাই শুনতেন না, কে কথা বলার সময় একটু ইতস্তত করছে, কার চোখ অন্যদিকে ঘুরছে, কে কোনো কথায় একটু উত্তেজিত হয়ে পড়ছে বা হয়তো চুপসে যাচ্ছে, এই সব ছোটখাটো জিনিসগুলো উনি খুব নোট করতেন।
তার মানে তিনি কথার ভেতরের কথাটাও পড়ার চেষ্টা করতেন, মানে কন্টেন্টের বাইরেও অনুভূতি, উদ্দেশ্য এগুলো দেখতেন।
হ্যাঁ, আচ্ছা, শোনা যায় তিনি নাকি খেলার মাধ্যমেও তথ্য বের করতেন। হ্যাঁ, চ্যারেটস খেলার আসর বসাতেন। আপাতদৃষ্টিতে তো একটা নিরীহ খেলা, তাই না? কিন্তু এর মাধ্যমেও তিনি মানুষের চরিত্র, তাদের ভেতরের ভাবনা চিন্তা বোঝার চেষ্টা করতেন। খেলার ছলে একটু হালকা মেজাজে থাকলে মানুষ অনেক সময় নিজের অজান্তেই অনেক কিছু বলে ফেলে। Talleyrand ঠিক এই অসতর্ক মুহূর্তগুলোর জন্যই অপেক্ষা করতেন। তবে তার সবচেয়ে নাটকীয় কৌশল ছিল সম্ভবত ওই পিস্তলের গুলি ছোড়া কৌশলটা।
পিস্তলের গুলি ছোড়া, এটা তো বেশ ইন্টারেস্টিং লাগছে। একটু খুলে বলবেন?
পার্টিতে অনেকে আছেন। Talleyrand হয়তো আচমকা একটা বেশ চাঞ্চল্যকর কিন্তু একদম বানানো খবর ফিসফিস করে বলে বসলেন। যেমন তিনি হয়তো বললেন, শুনলাম অস্ট্রিয়ার সম্রাট নাকি তার পররাষ্ট্রমন্ত্রীকে বরখাস্ত করার কথা ভাবছেন। খবরটা হয়তো পুরোপুরি মিথ্যে, কিন্তু এটা বলার পর তিনি তীক্ষ্ণ চোখে আশপাশের বিভিন্ন দেশের কূটনীতিকদের মুখের দিকে তাকিয়ে থাকতেন। দেখতেন কে চমকে উঠল, কে একটু স্বস্তি পেল, কার মুখে চিন্তার ভাঁজ পড়ল। এই প্রতিক্রিয়াগুলো থেকেই তিনি আঁচ করার চেষ্টা করতেন কোন দেশের সরকার আসলে কি চাইছে বা কে কার সাথে তলে তলে হাত মিলিয়েছে। ব্যারন ফন স্ট্যাটেন এই কৌশলের খুব ভালো একটা বর্ণনা দিয়েছেন। বলেছিলেন, মসিয়ে Talleyrand শূন্যে পিস্তলের গুলি ছুড়তেন শুধু এটা দেখার জন্য যে কে জানালা দিয়ে লাফ দেয়। মানে কার প্রতিক্রিয়া কতটা তীব্র সেটাই ছিল আসল তথ্য।
বাহ, দারুণ তো কৌশলটা। তার মানে শুধু কে কি বলছে সেটা নয়, কে কিভাবে রিয়্যাক্ট করছে বা ধরুন কে চুপ করে থাকছে সেটাও একটা ইনফরমেশনের সোর্স হতে পারে। এখানে সিগমন্ড ফ্রয়েডের একটা কথা মনে পড়ে গেল, যদিও এটা গ্রিনের বইয়ের ৩৩ নম্বর সূত্রের অংশ, কিন্তু এখানে খুব প্রাসঙ্গিক লাগে। ফ্রয়েড বলেছিলেন না, কোনো মানুষই গোপন কথা রাখতে পারে না। যদি তার ঠোঁট চুপ থাকে তবে সে তার আঙুলের ডগা দিয়ে কথা বলে, তার প্রতিটি ছিদ্র থেকে বিশ্বাসঘাতকতা বেরিয়ে আসে। এর মানে কি এই যে মানুষ চেষ্টা করলেও নিজেকে পুরোপুরি লুকাতে পারে না?
এই পর্যবেক্ষণটা কিন্তু এই ১৪ নম্বর সূত্রের সাথে খুব গভীরভাবে জড়িত। মানুষ যখন সচেতনভাবে কথা বলে তখন সে চেষ্টা করে তথ্যটাকে কন্ট্রোল করতে, কিন্তু তার শরীর, তার অবচেতন মন সেটা সবসময় পারে না। ধরুন গলার স্বরে সামান্য কাঁপুনি বা হাতের আঙ্গুল মোচড়ানো, চোখের অস্থির চাহনি, পায়ের অসময় নড়ে ওঠা, এই সবই কিন্তু ভেতরের খবর বাইরে এনে দিতে পারে। তালেরার মতো যারা দক্ষ পর্যবেক্ষক, তারা এই নন ভার্বাল কিউগুলো মানে অমৌখিক সংকেতগুলো পড়তেই বেশি পারদর্শী ছিলেন। তারা বুঝতেন যে মুখের কথার চেয়ে শরীরের ভাষা অনেক সময় বেশি সত্যি কথা বলে। তাই ঠিকভাবে শোনার মানে শুধু কান দিয়ে শোনা নয়, চোখ দিয়ে দেখাও, চারপাশের সব কিছু মিলিয়ে একটা পুরো ছবি তৈরি করা।
বুঝতে পারছি।
তাহলে এই যে মনোযোগ দিয়ে শোনা আর পর্যবেক্ষণ করা, এর পাশাপাশি তথ্য বের করার কি আরও কোনো স্পেসিফিক কৌশল আছে যা এই সূত্রে বলা হয়েছে?
হ্যাঁ, আছে তো। আরেকটা খুব কাজের কৌশল হল নিয়ন্ত্রিতভাবে নিজে কিছুটা খোলামেলা হওয়ার ভান করা। যেমন ধরুন, আপনি যার কাছ থেকে তথ্য চাইছেন তার সাথে কথা বলার সময় নিজের একটা আপাত গোপন কথা শেয়ার করলেন। অবশ্যই সেটা এমন কোনো কথা হবে যা আসলে গোপন নয় বা যার তেমন কোনো গুরুত্ব নেই, অথবা হয়তো পুরোই বানানো। কিন্তু যখন আপনি কারো কাছে নিজের একটা দুর্বলতা বা গোপন কথা বলেন, তখন তার মধ্যে একটা প্রতিদানের ইচ্ছে জাগে, রেসিপ্রোসিটি যাকে বলে। সেও তখন মনে করে আমারও তো কিছু বলা উচিত। এই যে একটা মনস্তাত্ত্বিক চাপ, এতেই অনেক সময় সে এমন তথ্য দিয়ে ফেলে যা হয়তো স্বাভাবিক অবস্থায় দিত না। এটা অনেকটা মাছ ধরার জন্য টোপ ফেলার মতো, তাই না? আপনি একটা ছোট্ট গুরুত্বহীন তথ্য দিচ্ছেন আসল বড় তথ্যটা পাওয়ার আশায়।
বাহ, এটাও তো এক ধরনের সাইকোলজিক্যাল গেম, বিশ্বাস তৈরি করে অন্যের ডিফেন্স ভেঙে দেওয়া। আচ্ছা, সবসময় কি নিজেকেই এই Spy বা গুপ্তচরের ভূমিকায় থাকতে হবে? অন্যকে দিয়ে এই কাজ করানো বা পরোক্ষভাবে তথ্য জোগাড় করার কথাও কি আছে এই সূত্রে?
হ্যাঁ, সেটাও এই সূত্রের একটা খুব গুরুত্বপূর্ণ দিক। সবসময় নিজের সামনে থেকে তথ্য জোগাড় করাটা সম্ভব নাও হতে পারে, বা হয়তো নিরাপদও নয়। সেক্ষেত্রে অন্যদের ব্যবহার করা যেতে পারে। আপনার নেটওয়ার্কের মধ্যে এমন লোক থাকতে পারে যারা বিভিন্ন জায়গায় আপনার চোখ আর কান হিসেবে কাজ করতে পারে। তারা হয়তো আপনার বন্ধু সেজে আপনার প্রতিদ্বন্দ্বীর অফিসে কাজ করছে, বা এমন কোনো আড্ডায় যাচ্ছে যেখানে দরকারি আলোচনা হয়। তারা সেখান থেকে তথ্য সংগ্রহ করে আপনাকে জানাতে পারে। রবার্ট গ্রিন বলছেন, এই ধরনের ইনডিরেক্ট স্পাইং অনেক সময় ডিরেক্ট পদ্ধতির চেয়েও বেশি কার্যকর হতে পারে, কারণ এটি সন্দেহের সুযোগটা কম থাকে।
তার মানে শুধু নিজের কান খোলা রাখাই যথেষ্ট নয়, প্রয়োজনে অন্যের কানও ধার নিতে হবে। এই প্রসঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা ঘটনার কথা মনে পড়ছে, যেখানে ব্রিটিশরা জার্মানদের ইচ্ছে করে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করেছিল। এটা কি এই সূত্রের মধ্যেই পড়ে?
একদম। এটাকে বলতে পারেন ১৪ নম্বর সূত্রের মুদ্রার উল্টোপিঠ। একদিকে যেমন আপনি বন্ধুর মতো আচরণ করে সঠিক তথ্য জানার চেষ্টা করছেন, মানে স্পাইং করছেন, অন্যদিকে আপনি ঠিক একই রকম বন্ধুত্বপূর্ণ বা বিশ্বাসযোগ্য উপায়ে ভুল তথ্য ছড়িয়ে দিয়ে প্রতিপক্ষকে বিভ্রান্ত করতে পারেন, যাকে বলে ডিসইনফরমেশন। গ্রিন বলছেন, গুপ্তচর বৃত্তি আপনাকে দেয় একটা তৃতীয় চোখ, যা দিয়ে আপনি অন্ধকারেও দেখতে পান, মানে প্রতিপক্ষের পরিকল্পনা জেনে যান। আর ভুল তথ্য সরবরাহ শত্রুর একটা চোখ কানা করে দেয়, অনেকটা গ্রিক পুরাণের সাইক্লপসের মতো। সে তখন ভুল দেখে, ভুল বোঝে, ভুল সিদ্ধান্ত নেয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই উদাহরণটা যদি আরেকটু বলেন, কিভাবে ভুল তথ্য ছড়ানো হয়েছিল?
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, বিশেষ করে ডি-ডে ল্যান্ডিংয়ের ঠিক আগে, মিত্রশক্তি একটা বিশাল ডিসইনফরমেশন ক্যাম্পেইন চালায়। নাম ছিল অপারেশন বডিগার্ড।
এর মূল উদ্দেশ্য ছিল জার্মানদের এটা বিশ্বাস করানো যে মূল আক্রমণটা হবে কেলেতে, পাস ড কালে, নরম্যান্ডিতে নয়। তারা নকল আর্মি ইউনিট তৈরি করেছিল, যার কমান্ডার হিসেবে নাম দেওয়া হয়েছিল বিখ্যাত আমেরিকান জেনারেল জর্জ প্যাটনের। এই নকল ইউনিটের অস্তিত্ব বোঝানোর জন্য নকল রেডিও ট্রাফিক চালানো হতো, নকল ট্যাঙ্ক, প্লেন এসব এমন জায়গায় রাখা হতো যা জার্মান এয়ারফোর্স সহজে দেখতে পায়। এমনকি ডাবল এজেন্টদের মাধ্যমে জার্মান হাই কমান্ডের কাছে এমন সব গোপন খবর পাঠানো হতো যা ক্যালেতে আক্রমণের সম্ভাবনাকেই সত্যি বলে প্রমাণ করে। এই পুরো ভুল তথ্যের জালে ফেঁসে গিয়ে জার্মানরা তাদের সেরা বাহিনীগুলোর একটা বড় অংশ ক্যালেতে রেখে দিয়েছিল, আর আসল আক্রমণটা যখন নরম্যান্ডিতে হল, তারা অপ্রস্তুত ছিল। এখানে দেখুন, তথ্য সংগ্রহ করা, জার্মানরা কি ভাবছে, আর ভুল তথ্য দেওয়া, তাদেরকে যা ভাবাতে চাওয়া হচ্ছে, দুটোই কিন্তু একসাথে কাজ করেছে।
তার মানে এই সূত্রটা শুধু তথ্য সংগ্রহ করাতেই থেমে নেই, তথ্যকে নিয়ন্ত্রণ করা, প্রয়োজনে বিকৃত করাও এর অংশ। একদিকে বন্ধুর মতো মিশে ভেতরের খবর জানা, অন্যদিকে সেই বন্ধুত্ব বা বিশ্বাসযোগ্যতাটা ব্যবহার করেই প্রতিপক্ষকে ভুল পথে চালিত করা। বেশ বেশ জটিল আর শক্তিশালী একটা কৌশল তো।
নিঃসন্দেহে। এই ১৪ নম্বর সূত্রটা আসলে ক্ষমতার একটা খুব মৌলিক দিককে তুলে ধরে। সেটা যুদ্ধক্ষেত্র হোক বা কর্পোরেট বোর্ডরুম, তথ্য যে কন্ট্রোল করতে পারে, জয় পরাজয় প্রায়শই তার হাতেই থাকে। যে যত বেশি জানে এবং প্রতিপক্ষকে যত কম জানতে দেয় বা ভুল জানতে বাধ্য করে, তার জেতার চান্স তত বেশি। Talleyrand এর মতো লোকেরা এই খেলাটা খুব ভালো বুঝতেন এবং কাজে লাগাতেন।
এই যে অন্যের মনের কথা জানা বা গোপন পরিকল্পনা জানার চেষ্টা, এটা তো শুধু ইতিহাস বা রাজনীতির ব্যাপার নয়। আমরা যদি একটু নিজেদের চারপাশের দিকে তাকাই, কর্মক্ষেত্রে, সামাজিক জীবনে, এমনকি ব্যক্তিগত সম্পর্কেও কি এর ছায়া দেখতে পাই না? মানুষ কি সবসময় হয়তো অবচেতনভাবে হলেও অন্যের আসল উদ্দেশ্য বোঝার চেষ্টা করে না?
অবশ্যই করে। এটা মানুষের একটা সহজাত প্রবৃত্তি। আমরা সারাক্ষণই অন্যদের দেখি, তাদের কথা, আচরণ বিশ্লেষণ করি, বোঝার চেষ্টা করি কে বন্ধু, কে ঠিক বন্ধু নয়, কার ওপর ভরসা করা যায়, কে হয়তো বিপদের কারণ হতে পারে। ধরুন ব্যবসায়িক আলোচনার সময় আমরা বোঝার চেষ্টা করি প্রতিপক্ষের দুর্বলতা কোথায় বা দর কষাকষির সুযোগ কতটা আছে। অফিসে বোঝার চেষ্টা করি কোন সহকর্মী আমার দিকে আর কে নয়। সামাজিক অনুষ্ঠানে আমরা বোঝার চেষ্টা করি কে পাওয়ারফুল, কার সাথে মিশলে সুবিধা হবে। এই সবই কিন্তু এক ধরনের ইনফরমেশন কালেকশন, যা আমাদের ডিসিশন নিতে সাহায্য করে। ১৪ নম্বর সূত্রটা এই স্বাভাবিক প্রবণতাকেই একটা স্ট্র্যাটেজিক রূপ দিয়েছে।
তার মানে আমরা জেনে বা না জেনে সবাই এই খেলার অংশ।
রবার্ট গ্রিন তো শুধু ঐতিহাসিক উদাহরণ দিচ্ছেন, কিন্তু এর প্রয়োগ তো মনে হচ্ছে সব জায়গায়, ইউনিভার্সাল।
নির্দিষ্ট ঐতিহাসিক ঘটনা বা ব্যক্তির উদাহরণ দিয়ে এমন কিছু নীতির কথা বলছেন যা মানুষের আচরণ আর ক্ষমতার যে ডাইন্যামিক্স, তার ক্ষেত্রে প্রায় সবসময়ই সত্যি। তিনি দেখাচ্ছেন এই কৌশলগুলো আগেও ছিল, এখনও আছে আর সম্ভবত ভবিষ্যতেও থাকবে, কারণ এগুলো মানুষের একদম বেসিক নেচার আর সামাজিক ইন্টারঅ্যাকশনের সাথে জড়িত। তিনি কিন্তু ভালো মন্দের বিচার করছেন না, বরং যা ঘটে বা ঘটতে পারে তার একটা বাস্তব ছবি তুলে ধরছেন।
তাহলে সব মিলিয়ে এই ১৪ নম্বর সূত্র থেকে মূল কথাটা কি দাঁড়ালো, যদি খুব সংক্ষেপে বলি?
মূল কথাটা হলো, জানতে হবে কিন্তু নিঃশব্দে। ক্ষমতার জগতে টিকতে হলে, এগোতে হলে আপনাকে জানতে হবে পর্দার আড়ালে কি চলছে। আর এটা জানার সবচেয়ে ভালো উপায় হল সরাসরি কনফ্লিক্টে না গিয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে, খুব মনোযোগ দিয়ে শুনে এবং প্রয়োজনে ইনডিরেক্ট পদ্ধতি ব্যবহার করে তথ্য জোগাড় করা। একই সাথে সেই তথ্যকে নিজের সুবিধার জন্য ব্যবহার করার দক্ষতাও দরকার, যার মধ্যে কিন্তু ভুল তথ্য ছড়ানোও পড়তে পারে।
এখানে যা বেশ আকর্ষণীয় লাগছে তা হল, এই কৌশলগুলো কতটা সূক্ষ্মভাবে আমাদের রোজগার জীবনেও মিশে আছে। আমরা হয়তো সবসময় Talleyrand র মতো অত প্ল্যান করে করি না, কিন্তু আমরাও তো সারাক্ষণ অন্যদের পড়তে চেষ্টা করি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখি, কথার ফাঁক খুঁজি। ধরুন অফিসে একটা প্রজেক্ট নিয়ে আলোচনা হচ্ছে, সেখানেও তো আমরা বোঝার চেষ্টা করি কার কি পজিশন, কে সাপোর্ট করবে, কে করবে না।
ঠিক তাই। কর্পোরেট জগতে যেটাকে নেটওয়ার্কিং বলি বা সামাজিক অনুষ্ঠানে স্মল টক, এগুলোর মধ্যেও কিন্তু এই তথ্য সংগ্রহের এলিমেন্টটা লুকিয়ে থাকে। কে কার সাথে কথা বলছে, কে কাকে এড়িয়ে যাচ্ছে, কে একটা নতুন আইডিয়া শুনে উৎসাহ পাচ্ছে আর কার মুখটা কালো হয়ে যাচ্ছে, এই সবই কিন্তু খুব ভ্যালুয়েবল ডেটা পয়েন্ট। যারা এই সূক্ষ্ম সিগন্যালগুলো ধরতে পারে, তারা প্রায়শই অন্যদের চেয়ে এক পা এগিয়ে থাকে। এটা হয়তো সবসময় গুপ্তচর বৃত্তির মতো অত সিরিয়াস শোনাবে না, কিন্তু মূল নীতিটা একই, পরোক্ষভাবে তথ্য সংগ্রহ করে নিজের অবস্থানটা বুঝে নেওয়া বা শক্ত করা।
এখানেই হয়তো একটা গভীর প্রশ্ন চলে আসে, যা আমাদের ভাবনার জন্য রেখে দেওয়া যেতে পারে। এই যে বন্ধুর মতো আচরণ করে তথ্য নেওয়া বা দেওয়া, এর নৈতিক সীমাটা ঠিক কোথায়? আমরা নিজেরা কতবার নিজেদের অজান্তেই এই খেলার শিকার হচ্ছি, অথবা নিজেরাই খেলোয়াড় হয়ে উঠছি আমাদের সম্পর্কগুলোতে, আমাদের কর্মক্ষেত্রে। ক্ষমতার এই খেলাটা বোঝার জন্য এই সূত্রগুলো জানা জরুরি, কিন্তু এর প্রয়োগ আমাদের জীবনে কী প্রভাব ফেলছে সেই ভাবনাটা হয়তো থেকেই যায়। আজ এখানেই শেষ করি। আবার কথা হবে ক্ষমতার অন্য কোনো সূত্র নিয়ে।